হলুদ আর লালের কম্বিনেশনে চা বিক্রি হচ্ছে, দুধ চা মাত্র দশ টাকা। এই ম্যাডাম, একটু দুটা দুধ চা দেওয়া যাবে? দেখেন কত সুন্দর, এই অসাধারণ, চার্মিং। বাণিজ্য মেলা আসলে এই জায়গায় আসতে কেউ ভুলবেন না। একশো বার শতবার এই জায়গায় আসবেন। এক ঝাঁক তরুণী, সুন্দর, সো বিউটিফুল। স্পেশালি কালারটা কিন্তু আমার কাছে অসাম মনে হয়েছে। দুটো চা দিয়েন, আমি আর আমার ক্যামেরাম্যান দুজনে চা খাবো। আপনারা যত লোক বাণিজ্য মেলা আসবেন সবাই কিন্তু দশ টাকা দিয়ে দুধ চা খাওয়ার জন্য এখানে আসতে কখনোই ভুলবেন না।
ফাটাফাটি ফাটাফাটি।
ভাই, কি চ্যানেল থেকে আসছেন? কি চ্যানেল থেকে আসছেন?
কাপটা নিয়ে এদিকে চলে আসেন।
অসাধারণ Ceylon Ceylon family blend tea. Ceylon tea কিন্তু বেশ প্রসিদ্ধ, শত বছরের পুরনো একটি চা কোম্পানি। এই কোম্পানির চা বাণিজ্য মেলায় এসে খাচ্ছি, সত্যি অসাম, অসাধারণ। আকর্ষণ দেখেন, ভ্যানিলা আইসক্রিম কোম্পানি থেকে আসলে একটা সুন্দর টিভির মধ্যে আমরা যেটা দেখি ওই যে হালিম সিসিমপুর, সিসিমপুর যে অনুষ্ঠান থাকে সেখানে টেডি বিয়ার, তারপরে আরো অনেক কিছু দেখা যায় বাচ্চাদের জন্য। এই যে আমি একটু ওনার সঙ্গে কথা বলে, হ্যালো সালামু আলাইকুম, বাহ খুব খুব সুন্দর সিস্টেম করেছেন তো আপনারা, দেখতে খুব ভালো লাগছে। আপনাদের সেভয় না, সেভয় আইকন ভ্যানিলা আইসক্রিম কোম্পানির কিন্তু এই যে ওনাদের স্টলটা দেখেন, অনেক সুন্দর সুন্দর। এটা উনিশশো আসলে এটা খুব প্রসিদ্ধ একটি প্রতিষ্ঠান, কারণ এটা খুব মোস্ট প্রবাবলি এখানে লেখা আছে উনিশশো পঞ্চাশ সাল থেকে যাত্রা শুরু করেছে, এখন পর্যন্ত কিন্তু শুধু দেশে নয় সারা পৃথিবীর বিভিন্ন দেশে ওনারা কিন্তু ওনাদের বিজনেসটাকে রানিং করেছে। এবং এটা স্পেশালি আইসক্রিম আইটেমগুলো এখানে পাওয়া যায়, ক্রিম থেকে শুরু করে অন্যান্য ভালো ভালো আইসক্রিম। এই যে আপনারা লক্ষ্য করছেন সেভয় আইসক্রিম, ন্যাচারালি গুড। ও এই যে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো, ওয়াও, বাচ্চাদের ইন্সপায়ার করার জন্য কিন্তু বাচ্চারা এসব খুব আনন্দ সহকারে নেয়, রিসিভ করে বাচ্চারা। মেলাতে এগুলো স্পেশাল আকর্ষণ করা হয়েছে। আগে পুরো মেলার ভিতরে বিভিন্ন স্টল, বিভিন্ন স্পেশাল আকর্ষণ কি রয়েছে সেগুলো দেখব, নিজে দেখব, আপনাদেরও দেখাবো। আসেন।